এটা আবার নবরিছে, এনে বরিছে। ওই বেটা কই রে তুই? আরে বেটা তাড়াতাড়ি বেটা, দরকার আছে। না না না, আইলে তাড়াতাড়ি, আর না আইলে কিন্তু খবর আছে কই দিলাম। না না না, একটু তাড়াতাড়ি করিয়া। আরে বেটা রে, তোরে হুদাই আমি ফোন দিতাছি না, তুই আইলে পরে কামটা হইব। আরে বেটা তাড়াতাড়ি আ, ফাইজলামি করস বেটা, ফাইজলামি সবসময় খালি ফাইজলামি। আইলে তাড়াতাড়ি আ, না আইলে না কর, জাঙ্গা কই দিলাম। না না না, আরে ভাই রে তাড়াতাড়ি আ, ঝামেলা হয়েছে। না আইলে বেটা এটাই ক যে আমি আইতাম না। না 200 টাকা লই আইস। হ্যাঁ কে দিতাছে না কে পারবে? সাবার আউলে অ্যালবাম কই দিলাম, তাড়াতাড়ি আ। লাঠি কিন্তু হাতে আছে আমার। হ্যাঁ না তোর বইয়ের ইটা লই আইস। না এটা দরকার আছে, দরকার আছে। আচ্ছা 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 ঠিক আছে। আরে বাইরে তাড়াতাড়ি করে আইবি নাকি এটা ক। না তোর গাড়িটা লই আইস, গাড়িটা লই আইস। ঝামেলা আছে, ঝামেলা আছে। আচ্ছা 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 ঠিক আছে। না তাড়াতাড়ি করে আয়, তাড়াতাড়ি করে আয়ো, তাড়াতাড়ি করে আয়ো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে বেটা রে, তুই আইলে পরে যাই, আমার একটা কাম আছে আমার, জরুরি কাম। হ হ হ, না একটু তাড়াতাড়ি করে আ, তাড়াতাড়ি করে আ। হ্যাঁ আইতে না এবারে, না আইলে না কর, ফাইজলামি করস। আইলে এটাই কর, না আইলে এটাই ক। কইতেছি 200 টাকা লইয়া আর তোর গাড়িটা লইয়া। না 1 লিটার তেল ভরা লাগবে না, দরকার তো আছে। আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, আয় একটু তাড়াতাড়ি কইরা। না ঝামেলা হয়েছে বেটা, ঝামেলা হয়েছে, ঝামেলা না হলে তার কইলাম না। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ আইতাছস? আরে বাইরে একটু তাড়াতাড়ি কইরা। হ্যাঁ তো বেটা যা, কথাই বুঝস না বেটা। আরে বেটা কথা বুঝার লাগবো, না বুঝলে হইব? আচ্ছা আচ্ছা আয় আ তো রাহি বোন রাহি নাকি? হ্যাঁ আরে বেটা তোর কো এক পেশালটা বার আইতাতে কে লাগে আইতাতে না, কাম আছে একটু তাড়াতাড়ি আ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন ডাক, ফোন ডাক, ফোন ডাক। হ্যাঁ আচ্ছা ফোনটা হই। আরে বেটা হ। আচ্ছা ঝামেলা আছে, ঝামেলা আছে। আচ্ছা ফোন ডাক, রাখ রাখ রাখ। আরে বেটা তাড়াতাড়ি রাখ হই না, তুই তাড়াতাড়ি 200 টাকা তোর গাড়িটা লয়ে আয়। আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই হারাম দাদা, এই রে তোর তোর কি আরাম করছস? এই মুরব্বি মুরব্বি হারাম দাদা, হারাম দাদা, দেখছো দেখছো না হারাম দাদা আমার হলানি লাগে হলানি।